চার্জ না করে এই ব্যাটারি টানা ৭০০ বছর চলবে। যদি আমি বলি যে এই পৃথিবীতে এমন এক ব্যাটারি আছে যেটাকে বছরের পর বছর চার্জ করতে হবে না, তখন নিশ্চয়ই আপনি বলবেন এটা অসম্ভব। কিন্তু একবার এটা দেখুন, আপনি যেটাকে ইম্পসিবল ভাবছেন সেটা আজ অলরেডি পসিবল হয়ে গেছে। এই সেই ব্যাটারি যেটাকে যে কোনো ডিভাইসে লাগালে সেটি 28,000 বছর আরামসে চলবে। এই কথাটা শুনেই তো যে কেউ অবাক হবে। এখন আপনি নিশ্চয়ই এটা ভাবছেন যে যদি এটি সত্যি হয় তবে তো আমাদের ফোনে এই ব্যাটারি লাগালে বছরের পর বছর আমাদের ফোন চার্জই করতে হবে না। শুধু ফোনই কেন, ঘড়ি, ল্যাপটপ, রিমোট অথবা ইলেকট্রিক কার, এই সকল ডিভাইসও একবার চার্জ করলে সারা জীবন চলবে। তবে এটি তো ভবিষ্যতের কথা হয়ে গেল। নিউক্লিয়ার ওয়েস্টের মাধ্যমে কিছু ব্যাটারি বানানোর চেষ্টা করা হচ্ছে অলরেডি। এই নিউক্লিয়ার ওয়েস্ট আসছে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট থেকে। নিউক্লিয়ার ফিউশন প্রসেসের মাধ্যমে বের হওয়া ওয়েস্ট ব্যাটারি বানানোর কাজে ব্যবহৃত হচ্ছে। এতে একই সাথে দুটি কাজ হতে চলেছে। প্রথমত, মানবজাতি ক্ষতিকারক নিউক্লিয়ার ওয়েস্টের কুপ্রভাব থেকে মুক্তি পাবে, আর দ্বিতীয়ত এই নিউক্লিয়ার ওয়েস্টের মধ্যে যে নিউক্লিয়ার এনার্জি অবশিষ্ট থেকে যায় তার দ্বারা এই ধরনের স্পেশাল ব্যাটারি তৈরি করা হবে। এটি অত্যন্ত জটিল একটি টেকনোলজি, যার মাধ্যমে ব্যাটারি বানানোর জন্য এই নিউক্লিয়ার ওয়েস্টগুলোকে এমনভাবে ব্যবহার করা হবে যেই গ্যাজেটগুলোতে এর ব্যবহার করা হবে তার মধ্যে কোনো প্রকার ক্ষতিকারক রেডিয়েশন হবে না, আর সেই ব্যাটারি মানবদেহের জন্য কোনো রকম ভাবে ক্ষতিকারক হবে না। তবে এই নিউক্লিয়ার ওয়েস্টের ব্যাটারি, যাকে অ্যাটমিক ব্যাটারিও বলা হচ্ছে, সেগুলোর পাওয়ার শত বছর চলবে। তবে এই টেকনোলজি পুরোপুরি ডেভেলপ হতে কিছুটা সময় তো লাগবেই। তবে যদি এখনকার কথা বলা হয় তবে জেনে রাখুন, এই ধরনের মোবাইল ফোন অলরেডি মার্কেটে চলে এসেছে, আর এই ফোনগুলো একবার চার্জ করলে টানা 50 দিন পর্যন্ত চলবে। তো সেই ফোন কোনগুলো আর সেগুলোর ফিচার্সই বা কি কি, সেটা তো আপনি এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তার পাশাপাশি আপনি এও জানবেন যে কি সেই টেকনোলজি যেটি ব্যাটারির জগতে এত বড় রেভলিউশন ঘটাতে চলেছে। আপনি কি এনার্জাইজারের নাম শুনেছেন? যদি আপনি টেকনোলজি এবং গ্যাজেটস পাগলা হয়ে থাকেন তবে তো আপনি এনার্জাইজারের নাম নিশ্চয়ই শুনেছেন। তবে যদি নাও শুনে থাকেন তাহলে জেনে রাখুন, এনার্জাইজারকে সারা বিশ্বে ব্যাটারি ম্যানুফ্যাকচারার হিসেবে জানা যায়। তবে গত কয়েক বছরে এই কোম্পানিটি মোবাইল ফোন সেগমেন্টেও এন্ট্রি করে ফেলেছে। এবার আপনিই ভেবে দেখুন, ব্যাটারি বানানোর কোম্পানি যদি মোবাইল ফোন বানানো শুরু করে তবে সেটির ব্যাটারি লাইফ কেমন হবে। কয়েক বছর আগে এই কোম্পানিটি এমন এক মোবাইল ফোন লঞ্চ করেছিল যার মধ্যে 18,000 mAh এর ব্যাটারি লাগানো হয়েছিল। কি বুঝলেন? 18,000 mAh এর কথা শুনে তো নিশ্চয়ই আপনি বুঝেই গেছেন যে এই ফোনের ব্যাটারি ব্যাকআপ কেমন হতে চলেছে।
এই ফোনটিকে লঞ্চ করার সময় কোম্পানিটি দাবি করেছিল যে একবার চার্জ করলে এই ফোনটি 50 দিন টানা চলবে। এই মোবাইলটির নাম হচ্ছে এনার্জাইজার পাওয়ার ম্যাক্স P18 K-pop। এই ফোনটি বেশ মোটা, এর থিকনেস প্রায় 18 মিলিমিটার। তিনটি আইফোনকে একটার উপর আরেকটা রাখলে এর সমান মোটা হবে। 18,000 mAh ব্যাটারিওয়ালা এই মোবাইল ফোনটিকে নিয়ে কোম্পানি এও বলেছিল যে এটি পৃথিবীর সর্বপ্রথম ফোন যার মধ্যে এত বড় ব্যাটারি লাগানো হয়েছে। কোম্পানির মতে এটি একবার চার্জ করলে এই ফোনে টানা 90 ঘন্টা কলিং, 100 ঘন্টা মিউজিক আর টানা 2 দিন ভিডিও দেখা সম্ভব। এই ফোনটি ফাস্ট চার্জিং তো সাপোর্ট করে, কিন্তু যেহেতু এত বড় ব্যাটারি আছে এতে, তাই এই ফোনটি ফুল চার্জ হতেও অনেকটা সময় লেগে যায়। এই ফোনটি পুরোপুরি চার্জ হতে প্রায় 8 ঘন্টা সময় লাগে। তার পাশাপাশি এই ফোনটি রিভার্স চার্জিংকেও সাপোর্ট করে, অর্থাৎ এটিকে পাওয়ার ব্যাংক হিসেবেও ব্যবহার করা সম্ভব। এই ফোনটির দাম $683, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 65,000 টাকার মতো। সাধারণত স্মার্টফোনগুলোতে 4000 থেকে 6000 mAh এর ব্যাটারি লাগানো হয়। তবে এবার আপনাদেরকে জানিয়ে রাখি 10,000 mAh এর এমন এক মোবাইল ফোন সম্পর্কে যেটি অসাধারণ ব্যাটারি ব্যাকআপ দেয়। সেই ফোনটির নাম হচ্ছে ইউএলই ফোন আর্মার 14। এটি আমেরিকার একটি জনপ্রিয় ফোন ম্যানুফ্যাকচারিং কোম্পানির ফোন। এতে রয়েছে 6.52 ইঞ্চের ওয়াটার ড্রপ ডিসপ্লে, রয়েছে 10,000 mAh এর ব্যাটারি। এটি 18 ওয়াট ফাস্ট চার্জিংকে সাপোর্ট করে। এটিকে ফুল চার্জ করতে প্রায় 3 ঘন্টা সময় লেগে যায়। এই ফোনটির দাম প্রায় 28,950 টাকা। যদি আপনি স্মার্টফোনে ভিডিও দেখা অথবা গেমিং করতে পছন্দ করে থাকেন, আর যদি আপনি চান যে আপনার বারবার ফোন চার্জ করতে না হয়, তাহলে এই ফোনটি আপনারই জন্য। Blackview BV9500 Pro 10,000 mAh এর এই ব্যাটারিওয়ালা ফোনটিও দারুণ। যদি আপনি এই ফোনটিকে ইউজ করেন তাহলে মাত্র একবার চার্জ করলেই এতে আপনি লাগাতার 24 ঘন্টারও বেশি সময় পর্যন্ত ভিডিও দেখতে পারবেন, টানা 5 দিন গান শুনতে পারবেন, আর টানা দুদিন এতে কল করতে পারবেন, আর টানা 22 ঘন্টা গেমসও খেলতে পারবেন। জাস্ট ভেবে দেখুন কত দারুণ এই মোবাইল ফোনটি। এই ফোনটি কুইক ও রিভার্স চার্জিংকেও সাপোর্ট করে। এটি ছাড়াও এই কোম্পানির আছে 13,000 mAh এর ব্যাটারি। কোম্পানিটির দাবি এই ফোন দিয়ে আপনি 60 ঘন্টা লাগাতার কথা বলতে পারবেন। বর্তমান সময়ে মার্কেটে এমন অনেক স্মার্টফোন এসে পড়েছে যেগুলোকে একবার চার্জ করলে সেগুলো 3 থেকে 4 দিন পর্যন্ত আরামসে চলে। যদি আপনি এই ফোনটিকে ইউজ করেন তবে মাত্র একবার চার্জ করলে এতে আপনি লাগাতার 24 ঘন্টারও বেশি সময় পর্যন্ত ভিডিওস দেখতে পারবেন, টানা 5 দিন গান শুনতে পারবেন, আর টানা দুদিন এতে কল করতে পারবেন এবং টানা 22 ঘন্টা গেমসও খেলতে পারবেন। জাস্ট ভেবে দেখুন কত দারুণ এই মোবাইল ফোনটি। এই ফোনটি কুইক ও রিভার্স চার্জিংকেও সাপোর্ট করে।
বর্তমানে মার্কেটে এমন অনেক স্মার্টফোনস এসে পড়েছে যেগুলোকে একবার চার্জ করলে সেগুলো 3 থেকে 4 দিন পর্যন্ত আরামসেই চলতে পারে। এখন এটা তো জানা হলো যে মার্কেটের হাইয়েস্ট ব্যাটারি ব্যাকআপের ফোন কোনগুলো। তবে যেমনটা আমরা ভিডিও শুরুতে বলেছিলাম যে এমন এক ব্যাটারি যেটাকে চার্জ করলে বছরের পর বছর চলবে, এখন এটা কি করে সম্ভব? আর বিজ্ঞানীরা কি আসলেই এই ধরনের ব্যাটারি অলরেডি বানিয়ে ফেলেছে? তো চলুন এ ব্যাপারে বিস্তারিত জেনে নেওয়া যাক। ব্যাটারির ভবিষ্যৎ কি? আপনি জেনে অবাক হবেন যে আমেরিকার একটি স্টার্টআপ কোম্পানি নিউক্লিয়ার ওয়েস্টের ব্যবহার করে এমন এক ব্যাটারি বানিয়ে ফেলেছে যেটিকে মাত্র একবার চার্জ করলে 28,000 বছর পর্যন্ত চলবে। নিউক্লিয়ার ওয়েস্ট থেকে বের হওয়া আইসোটপসগুলোকে ন্যানো ডায়মন্ডসের আলট্রা স্লিম পরতে মিলিয়ে ব্যাটারির আকার দেওয়া হয়েছে। এই ব্যাটারিতে এতই বেশি শক্তি আছে যে এটিকে একবার চার্জ করলেই শত শত বছর এটি আরামসেই চলবে। এই কোম্পানির এও দাবি যে রেডিও অ্যাক্টিভ এই ব্যাটারিগুলো মানবদেহের জন্য পুরোপুরি সেফ। সেই কোম্পানিটির মতে 2023 সালের মধ্যে এই ব্যাটারিটির প্রোডাকশনের কাজ শুরু করা হবে। শুরুতে এগুলো ব্যবহার করা হবে স্পেস প্রজেক্টসের জন্য। এখানে আপনার জন্য সবচেয়ে কাজের ইনফরমেশন হচ্ছে যে কোম্পানি এই ব্যাটারির কাস্টমার ভার্সনের ওপরেও কাজ করছে, অর্থাৎ এই ব্যাটারি সাধারণ মানুষের ব্যবহারের জন্য বানানো হচ্ছে। এর জন্য তারা এমন কাস্টমাইজড ব্যাটারি বানাচ্ছে যেগুলোকে মোবাইল অথবা গাড়িতে লাগালে তা 10 বছরেরও বেশি ব্যাকআপ দিতে পারবে। এখন যেহেতু 2023-এ এর প্রোডাকশন শুরু হয়ে যাবে, তাহলে তো বুঝতেই পারছেন খুব দ্রুতই এটি আমাদের হাতের মুঠোয় আসতে চলেছে। তো কেমন লাগলো এই অসাধারণ টেকনোলজির ব্যাপারে জেনে? কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।